দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সরি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। চমৎকার গরুটি দেখছেন, খুবই চমৎকার। বয়স তো বেশি হয় নাই, তাই না ভাই? কত চাইছিলেন দাম?
দাম চাইতেছি একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ, চোদ্দ মাস বয়স বলতে যাচ্ছিলেন এটা। তা কত উঠলো বাজারে দাম?
বারো এগারো,
বারো এগারো পর্যন্ত উঠছে। কেমন আশা করতেছেন? কেমন?
পনেরো বিশ এরকম আইডিয়া করতেছি।
পনেরো বিশ আইডিয়া করতেছেন। বাজার আজকে একটু খারাপ।
না তো এগুলো মাল তো বিশ পার বিক্রি হচ্ছে।
হ্যাঁ
খালি এটা না কাটাই মাল কোথায় কি
শুধাইছে না, কাটা মেলো শুধাইছে। দেখছি আমরা পালার যে সারগুলো রয়েছে আমরা সেগুলো একটু তথ্য নেব। মুরব্বী হলো না? মুরব্বী কত উঠছিল দাম?
দাম একশো পাঁচ পর্যন্ত উঠছিল, তারপর
তারপরে আর উঠে না, আর হয় না, একশো পাঁচ আর হয়েই নাই, এখন ভাঙতে বলে।
না না এখন ভাঙতে বলে।
একশো পাঁচ পর্যন্ত বলছিল, এখন ভাঙতে বলে। কত পর্যন্ত উঠছিল দাম?
দাম বলতেছে দুই কম আশি।
দুই কম আশি। চাইছিলেন কত?
দাম চাচ্ছে নব্বই।
নব্বই। দুই কম আশি, নব্বই। ভাই রোদত খেলে আইসক্রিম খেলে হবি? গরুটাকেও তো ভিজাইছেন। কত উঠেছিল দাম এটা? নব্বই উঠেছিল না? তোমরা কত চাইছিলেন লাস্ট? একশো। একশো নব্বই আর একশো। কি হলো না?
না ভাই,
কত কইলো?
দাম চাই পঁচাশি বিরাশি,
পঁচাশি বিরাশি। চাইছিলেন কত?
দাম তো চাই একশো।
একশো। পঁচাশি বিরাশি পর্যন্ত দাম উঠছে, দাম চাই একশো। আমরা দেখছি খোঁচাবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
মুরব্বী কত উঠছিল দাম এটা?
একশো দশ।
একশো দশ উঠছিল। আর এখন কত কয়?
সাত হাজার।
একশো ষাট, মানে তিন হাজার কমে গেছে। তিন হাজার কমে গেছে। তখন দেন নাই, এখন আর একশো সাত কি দিবেন? মানে পার লাগে না, একশো দশ পার লাগে, একশো দশ পার। দেখি আরো কিছু। এ ওইটার সাথে কি এটা ফ্রি নাকি ভাই? হ্যাঁ, এইটার সাথে এটা ফ্রি?
এই ভুল লোড হতে বেটা দিবুতে বেটা আইছে। এই বেটা ভাও মারি আছি কিন্তু এ টাকাটা আদায় করি নে, তেল লাগিছে গুয়াত না।
এ কোনটার সাথে কোনটা ফ্রি হে? দো কাটা? হ্যাঁ বাপ, দো কাটা।
দাম কয় মানে তেরো হাজার, ও তেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা বাইরের লোক নিবে যাইছে, গরিব মানুষ, তা পনেরো হাজার টাকা নিয়ে যা, তুই পনেরো হাজার টাকা মিলা দিয়ে আর তোমার তো লস করে লাভ নাই।
হ্যাঁ, না না, ভালো ভালো ভালো।
ভালো না খারাপ কইছু, লোকটা বাঁচক, লস যেন না হয়।
হ্যাঁ, লোকটা বাঁচুক। সতেরো সতেরো পরে আছে।
তো এনে দাম কম করা যায়, দুই হাজার যদি বেশি পায় গরিব মানুষটা নিবে, এরা দুই হাজার টাকা মানে খেলা তুমি নিয়ে যাও মোটে শোনো, যদি দাম এর বেশি হয় তা বেঁচে দাও, বাড়িতে নিয়ে যাও, আমি লোকটা ধরে যাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে,
কথা দিন আমি ধরে যাম। আমরা কত কিলোমিটার আমার ব্যাপার, যাও,
বাইশ কিলো।
হ্যাঁ,
আমার দাম ওইটাই পনেরো টাকা, পনেরো টাকা দাম না বলে ভাই তো গেঞ্জাম না, পনেরো দাম যদি পনেরো হাজার।
দো কাটা, দো কাটা, দো কাটা। আর তোমরা হুন্ডাল পনেরো হাজার, হুন্ডাল হুন্ডাল হাজার।
হ্যাঁ হুন্ডাল,
আচ্ছা, আর এইটা কত? এইটা
এটা দাম চাচ্ছি একশো,
একশো। আমরা তো মনে হয় ওই জন্য এইটার সাথে মনে হয় ওইটা ফ্রি দিবেন তোমরা।
না হবে না দাদা, দাম বলতেছে নব্বই, আগে বলছিল পঁচানব্বই, এর মধ্যেই দাম বলতেছে।
আচ্ছা, এর মধ্যে দাম বলতেছে নব্বই পঁচানব্বই,
গরুর দাঁত কিন্তু ফাঁকা হয়েছে, দাঁত পনেরো দিন হতে এক মাসের মধ্যেই দাঁত পড়ে যাবে, দাঁত নড়ানড়ি করতেছে দাঁত।
ফাঁকা করে যাবে। আচ্ছা আচ্ছা, ভালো।
গরু ভালো, ওজন আছে, গরু সিংহের ডালা ভালো।
হুম, দেখি এই পাশে আরেকটি। কত কইল ভাই দাম এটার? নব্বই, এর বেশি আর উঠিল নাই? নব্বই। এখানেও দেখছি আরেকটি। কত বেচছেন এটা?
ভাই দাম কত? পঁচাশি ছিয়াশি
পঁচাশি ছিয়াশি। আর চাইছেন কত?
পঁচানব্বই যায়, নব্বই পর্যন্ত টার্গেট আজকে।
পঁচানব্বই, নব্বই পর্যন্ত টার্গেট।
আজকে বাজার খারাপ ভাই।
আচ্ছা, বড় ভাই কত এটা? একশো পাঁচ। কত আছে? পঁচাশি। একশো পাঁচ দাম, পঁচাশি হাজার বলে। আমরা দেখি কত রে? পঁচিশ হাজার। একশো পঁচিশ। কত করছে?
পঁচিশ চাচ্ছি ভাই, পঁচিশ।
দাম কত কয়?
দাম বলতে ভাই একশো দশ।
একশো দশ। একশো পঁচিশ, একশো দশ। কত এটা? কত?
দাম পনেরো চাই মামা।
পনেরো। কত করছে?
দাম বলে একশো ভাঙতে, একটু একশো ভাঙে একশো।
একশো ভাঙতে বলে। কেমন টার্গেট কেমন?
আমার আইডিয়া উপরে সাত আট হইলে বিক্রি করে দেবো, কারণ এই গরুতে মন করো যে বারো মন মাংস ধরার জায়গা আছে, বারো মন, এক দু মন না বারো মন।
সাত আট হইলে বেঁচে দিবে। বারো মন। তো আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার সরি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। চাচা কত কিনলেন এটা? কত কিনলেন? পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক দেখছি, হ্যাঁ পঁয়ষট্টি হাজার কি পালার জন্য নাকি? আচ্ছা আচ্ছা, পালার জন্য।